You how I made a leave with me, with me, with me, with me.
আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ থাইরয়েডের সমস্যায় আক্রান্ত। কিন্তু যখন জানবেন এই তিরিশ পার্সেন্ট মানুষের প্রায় ষাট পার্সেন্ট মানুষ জানেই না যে সে থাইরয়েডের সমস্যায় আক্রান্ত। আমরা থাইরয়েডের যে বিভিন্ন সমস্যা এসব নিয়ে তেমন সচেতন না। এই কারণে আমাদের দেহে বিভিন্ন লক্ষণ দেখা দিলেও আমরা বুঝতে পারি না আমরা থাইরয়েডের সমস্যায় আক্রান্ত। আমরা যদি থাইরয়েডের বিভিন্ন সমস্যার কারণ, লক্ষণ এবং ডায়েট সম্পর্কে আগে থেকেই অবগত থাকি, তাহলে বিভিন্ন এই থাইরয়েডের সমস্যাগুলো যেমন প্রতিরোধ করতে পারবো, তেমনি এই রোগ মারাত্মক আকার ধারণ করার পূর্বেই চিকিৎসকের নিকট গিয়ে আমরা দ্রুত চিকিৎসা নিয়ে দ্রুত সারিয়ে তুলতে পারব। এখন আমরা জানব থাইরয়েড কি। থাইরয়েড একটি গুরুত্বপূর্ণ গ্রন্থি। এটি আমাদের গলার সামনের দিকে শ্বাসনালীর উপরে অবস্থিত। এটার আকৃতি প্রজাপতির ন্যায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের থাইরয়েডের ওজন পঁচিশ গ্রাম হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব থাইরয়েড গ্রন্থি কেন এত গুরুত্বপূর্ণ এই বিষয়ে। প্রথম কারণ হরমোন উৎপাদন। থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন হরমোন এবং ট্রাইআয়োডোথাইরোনিন নামক হরমোন তৈরি করে। থাইরক্সিন হরমোনকে টি ফোর বলা হয় এবং ট্রাইআয়োডোথাইরোনিন হরমোনকে টি থ্রি বলা হয়। টি ফোর বলা হয় কারণ থাইরক্সিনে আয়োডিনের চারটি অণু থাকে এবং ট্রাইআয়োডোথাইরোনিন বলা হয় কারণ এটাতে আয়োডিনের তিনটি অণু থাকে। অর্থাৎ টি থ্রি হলে আয়োডিনের তিনটি অণু এবং টি ফোর হলে আয়োডিনের চারটি অণু। এছাড়াও থাইরয়েড গ্রন্থি ক্যালসিটোনিন নামক একটি হরমোন উৎপাদন করে। এই হরমোন আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। দ্বিতীয় কারণ শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ। দ্বিতীয় কারণ থাইরয়েড গ্রন্থি আমাদের দেহের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। আমরা যে খাদ্য গ্রহণ করি এই খাদ্য থেকে শক্তি উৎপাদন করে এবং এই শক্তিকে আমাদের দেহের বিভিন্ন কোষে বহন করে সেই শক্তিকে কাজে লাগায়। তৃতীয় কারণ আমাদের মস্তিষ্কের বিকাশে থাইরয়েড গ্রন্থি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে শিশুদের মস্তিষ্কের গঠন এবং বিকাশে থাইরয়েড গ্রন্থির ভূমিকা অনস্বীকার্য। আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্যেও থাইরয়েড গ্রন্থি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাইরয়েড গ্রন্থি ভূমিকা পালন করে। এখন আমরা জানব থাইরয়েডের প্রধান প্রধান সমস্যাগুলো সম্পর্কে। এক নম্বর হাইপার থাইরয়েডিজম, দুই হাইপোথাইরয়েডিজম, তিন গলগণ্ড এবং চার থাইরয়েড ক্যান্সার। আমরা এই প্রত্যেকটা টপিকসেই আলাদা আলাদা ভিডিও তৈরি করব। আপাতত আমরা জানব হাইপার থাইরয়েডিজম কি। হাইপার থাইরয়েডিজম হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থি যখন প্রয়োজনের তুলনায় বেশি হরমোন উৎপন্ন করে তখন তাকে আমরা হাইপার থাইরয়েডিজম বলবো। হাইপোথাইরয়েডিজম হচ্ছে আমাদের থাইরয়েড গ্রন্থি যখন প্রয়োজনের তুলনায় কম হরমোন উৎপন্ন করবে তখন তাকে আমরা হাইপোথাইরয়েডিজম বলবো।